নদীর ধারে এক দরিদ্র বৃদ্ধ মহিলা একা ছোট্ট কুঁড়ে ঘরে থাকত। সে গ্রামের কাঠওয়ালার কাছ এনে গ্রামবাসীর বাড়িতে বিক্রি করত। এটাই তার রুজি রুটি ছিল।
আরে এসে গেছো মা, আজ কতগুলো কাঠ নিয়ে যাবে?
ওই গোটা গাদাটি দিয়ে দাও। মাথায় একটু ব্যথা আছে, তবু পেট ভরার জন্য বিক্রি করে টাকা জোগাড় করতেই হবে।
কাঠওয়ালা গাদাটি তার মাথায় রাখিয়ে দিল।
টাকা কাল দিয়ে দেব, এখন চলি।
আচ্ছা ঠিক আছে মা, আপনার কাঠ বিক্রি হলে তবেই টাকা দিয়ে যাবেন। আপনার যখন ইচ্ছা হবে তখন আমাকে টাকা দিবেন।
শুনো, এই বুড়ি থেকে তুই তাড়াতাড়ি টাকা নিয়ে নাও। প্রতিদিন কাল বলেই আমাদের বোকা বানায়। কাল সকালে দুই টাকা দিয়ে বলে বাকিটা কাল দেব। এদের কাল কখনোই আসে না।
ছেড়ে দাও, দুর্ভাগ্যবশত বুড়ি, ওর আর কেউ নেই। এ বয়সেও ঘর ঘর গিয়ে কাঠ বিক্রি করে।
হ্যাঁ, তো এতে আমাদের কি দোষ?
আরে তো একটু টাকা কম দেয় আর আমার কাজ চলেই যায়, অন্যরা তো পুরোটা দিয়ে দেয়।
ওহ, এবার তুমি সমাজ সেবা করছো, আমার কি?